দেশের অর্থনীতিতে ঝড় উঠেছে। কল্পনা করুন, আপনার ব্যাংকের ভবিষ্যৎ অনিশ্চিত। এক ধাক্কায় দুর্বল হয়ে পড়া পাঁচটি শক্তিশালী ব্যাংক হঠাৎ করেই একীভূত হওয়ার মুখে। এর পেছনে কারণ কি? কার স্বার্থ জড়িত? আর আপনার টাকা কি সত্যিই নিরাপদ? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে চলেছি বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসের এক যুগান্তকারী সিদ্ধান্ত, যা বদলে দেবে অর্থনীতির দৃশ্যপট। এই ভিডিও স্কিপ করার কথা ভাবছেন? তাহলে মিস করবেন দেশের সবচেয়ে বড় আর্থিক রূপান্তরের ভেতরের গল্প। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক এক ঐতিহাসিক এবং যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। শরিয়া ভিত্তিক পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করে একটি শক্তিশালী নতুন ব্যাংক তৈরি করার পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য হল দেশের ব্যাংকিং খাতকে আরও স্থিতিশীল এবং শক্তিশালী করা, আর এর বাস্তবায়ন শুরু হচ্ছে এই সপ্তাহ থেকেই। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। একীভূতকরণ প্রক্রিয়া দ্রুত বাস্তবায়ন করতে বাংলাদেশ ব্যাংক প্রতিটি দুর্বল হয়ে পড়া ব্যাংকে একজন করে প্রশাসক নিয়োগ দেবে। এই প্রশাসকেরা কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা হবেন এবং তাদের সাথে সহায়তা করার জন্য আরও চারজন কর্মকর্তা থাকবেন। এই প্রশাসক দলই ব্যাংক একীভূতকরণের পুরো প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক জরুরি সভায় এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলুন দেখে নেওয়া যাক কোন পাঁচটি ব্যাংক এই একীভূতকরণের আওতায় আসছে। এক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি। দুই, ইউনিয়ন ব্যাংক পিএলসি। তিন, গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসি। চার, সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি। পাঁচ, এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংকের মধ্যে প্রথম চারটি মূলত এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল, আর এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যবসায়ী মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। এই তথ্যগুলোই অনেক প্রশ্নের জন্ম দেয়, তাই না? কেন্দ্রীয় ব্যাংক পর্ষদে পাশ হওয়া প্রস্তাব অনুযায়ী একীভূত হওয়া এই পাঁচটি ব্যাংক নিয়ে প্রাথমিকভাবে একটি নতুন রাষ্ট্রমালিকানাধীন ব্যাংক তৈরি হবে। সম্ভাব্য নাম ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই নতুন ব্যাংকের জন্য শিগগিরই বাংলাদেশ ব্যাংক লাইসেন্স ইস্যু করবে। এটি হবে দেশের সর্ববৃহৎ মূলধনের ব্যাংক। কিন্তু এত বড় একটি ব্যাংক চালানোর জন্য মূলধন আসবে কোথা থেকে? সরকার এই নতুন ব্যাংকের জন্য বিশ হাজার কোটি টাকা মূলধন দেবে। এর পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকের আমানত বিমা তহবিল থেকে আরও পনেরো হাজার কোটি টাকা ঋণ দেওয়া হবে। এছাড়া অন্যান্য উৎস থেকেও মূলধন সংগ্রহ করা হবে বলে জানা গেছে। এটি নিঃসন্দেহে একটি বিশাল আর্থিক উদ্যোগ। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন, একীভূতকরণের পুরো প্রক্রিয়া শেষ হয়ে নবগঠিত ব্যাংকের একটি পূর্ণাঙ্গ রূপ পেতে প্রায় দুই বছর সময় লাগবে। এই দীর্ঘ প্রক্রিয়া চলাকালীন ব্যাংকগুলোর বর্তমান পর্ষদ ও প্রশাসক দল যৌথভাবে কাজ করবে। ধীরে ধীরে বর্তমান পর্ষদ নিষ্ক্রিয় হয়ে যাবে এবং বোর্ড ভাঙার প্রয়োজন হবে না। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ অনুযায়ী একীভূতকরণ প্রক্রিয়া শেষ হলে বোর্ড স্বয়ংক্রিয়ভাবে স্থগিত হয়ে যাবে।
একীভূত হতে যাওয়া এই পাঁচটি ব্যাংককে নিজেদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। তারা নিজেদের আর্থিক অবস্থা ঘুরে দাঁড়ানোর বিষয়ে প্রস্তাব তুলে ধরেছিল, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক সেই প্রস্তাবে সন্তুষ্ট হতে পারেনি। এর ফলেই গতকালের বিশেষ পর্ষদ সভা একীভূতকরণ প্রক্রিয়া চূড়ান্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই একীভূতকরণের সিদ্ধান্তটি কি দীর্ঘমেয়াদী রুটম্যাপের অংশ? ব্যাংকগুলো সার্বিক ব্যবস্থাপনা ও মূলধন পুনর্গঠনের জন্য দশ বছর মেয়াদী পরিকল্পনা নেওয়া হয়েছে। গত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে এই পাঁচটি ব্যাংক রুগ্ন হয়ে পড়েছিল। তবে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের সহযোগিতায় প্রকৃত চিত্র ধামাচাপা দেয়া হচ্ছিল। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর এই ব্যাংকগুলোর করুণ পরিস্থিতি সামনে আসে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের প্রায় এক ডজন ব্যাংক বাঁচাতে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে প্রায় ষাট হাজার কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হয়। এরপরও পরিস্থিতির উন্নতি না হওয়ায় দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করার এই সাহসী সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সরকার আট সদস্যের একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছেন। তারা ব্যাংকের বাইরে থেকে প্রশাসক দল ও পরিচালনা পর্ষদকে নীতিগত সহায়তা দেবেন। প্রতিটি ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হলেও তারা বর্তমান পরিচালনা পর্ষদের কারও স্থলাভিষিক্ত হবেন না। প্রাথমিকভাবে সব কর্মকর্তা বহাল থাকবেন, তবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পর শীর্ষ কর্মকর্তাদের অব্যাহতি দেওয়া হবে আর অন্যান্য কর্মচারীদের বেতন দশ থেকে বিশ শতাংশ কমানো হবে, যা নতুন ব্যাংক লাভবান হলে পুষিয়ে দেওয়া হবে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর গভর্নর হিসেবে দায়িত্ব নিয়ে ডক্টর আহসান এইচ মনসুর এখন পর্যন্ত পনেরোটি বেসরকারি ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছেন। এর মধ্যে শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের অ্যাসেট কোয়ালিটি রিভিউ করা হয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত audit firm Ernst and Young ও কেপিএমজির মাধ্যমে। এই নিরীক্ষা প্রতিবেদনই তাদের দুর্বলতার আসল চিত্র তুলে ধরেছে। একিউআর প্রতিবেদন অনুযায়ী এই পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংকে মোট এক লক্ষ আটান্ন হাজার ছয়শো ছয় কোটি টাকা আমানত জমা আছে, আর বিতরিতকৃত ঋণের পরিমাণ এক লক্ষ একানব্বই হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকা। এর মধ্যে প্রায় এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকাই খেলাপি হিসেবে চিহ্নিত হয়েছে। অর্থাৎ এই ব্যাংকগুলোর বিতরিতকৃত ঋণের ছিয়াত্তর দশমিক ছয় নয় শতাংশই খেলাপি। এছাড়াও সঞ্চিতি ঘাটতির পরিমাণ চুয়াত্তর হাজার পাঁচশো এক কোটি টাকা। এই পাঁচটি ব্যাংকের মধ্যে খেলাপির হারে সবচেয়ে খারাপ অবস্থা ইউনিয়ন ব্যাংকের, যেখানে বিতরিতকৃত ঋণের সাতানব্বই দশমিক আট শূন্য শতাংশই খেলাপি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ছিয়ানব্বই দশমিক তিন সাত শতাংশ এবং গ্লোবালের পঁচানব্বই দশমিক এক শূন্য শতাংশ ঋণও খেলাপিযোগ্য। এক্সিম ব্যাংকের আটচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ এবং এসআইবিএল এর বাষট্টি দশমিক তিন শূন্য শতাংশ ঋণ খেলাপি বলে চিহ্নিত করা হয়েছে। এই পরিসংখ্যানগুলো সত্যিই উদ্বেগজনক। গভর্নর শুরু থেকেই বলে আসছিলেন, দুর্বল শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংককে একীভূত করে একটি ব্যাংকে রূপান্তর করা হবে আর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি স্বতন্ত্র ব্যাংক হিসেবে থাকবে। এই পরিকল্পনার বাস্তবায়ন ঘটাতে গত চার জুন গভর্নর শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে বৈঠক করেন। সেখানে একীভূত হওয়ার রোডম্যাপ তুলে ধরা হয়। তবে এক্সিম ব্যাংক ও এসআইবিএল এই একীভূতকরণের বিরুদ্ধে বিরোধিতা করে নানা যুক্তি তুলে ধরেছিল, যা কেন্দ্রীয় ব্যাংক শেষ পর্যন্ত আমলে নেয়নি।
বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা জানান, সরকারের মালিকানায় একটি নতুন ব্যাংকের লাইসেন্স ইস্যু প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে আছে। এই নতুন ব্যাংকের অধীনে একীভূত হওয়া পাঁচ ব্যাংকের আমানত ও সম্পদ স্থানান্তর করা হবে। পরবর্তীতে ব্যাংকটির মালিকানায় দেশি বিদেশি উদ্যোক্তা ও উন্নয়ন সহযোগীদের যুক্ত করা হবে। সারা দেশে এই পাঁচটি ব্যাংকের মোট সাতশো আটানব্বইটি শাখা হয়েছে। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের দুশো ছাব্বিশটি, সোশ্যাল ইসলামী ব্যাংকের একশো আশিটি, এক্সিম ব্যাংকের একশো পঞ্চান্নটি, ইউনিয়ন ব্যাংকের একশো চোদ্দটি ও গ্লোবাল ইসলামী ব্যাংকের একশো চারটি শাখা রয়েছে। এছাড়াও এসব ব্যাংকের ছয়শো আটানব্বইটি উপশাখা, এক হাজারটি এটিএম এবং এক হাজারটি এটিএম বুথ রয়েছে। সব মিলিয়ে এই পাঁচটি ব্যাংকে প্রায় ষোলো হাজার জনবল কর্মরত আছেন। এই বিষয়ে জানতে চাইলে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন বণিক বার্তাকে জানান, কেন্দ্রীয় ব্যাংকের পর্ষদে গৃহীত সিদ্ধান্তের কথা শুনেছি। প্রশাসক নিয়োগ দেওয়ার পর পাঁচ ব্যাংকের পর্ষদ অতি শীর্ষ মস্তিপক্ষের কী হবে সেটির বিষয়ে এখনও স্পষ্ট নয়। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে দ্রুত এ বিষয়ে নির্দেশনা আসবে বলে মনে করি। তিনি আরও বলেন, পর্ষদ পুনর্গঠনের পর আমরা ব্যাংকটিকে বাঁচাতে চেয়েছিলাম। কেন্দ্রীয় ব্যাংক থেকে আড়াই হাজার কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছি। তবে বিতরিতকৃত ঋণ থেকে আদায় পরিস্থিতি খুবই খারাপ, কারণ একটি গ্রুপই ব্যাংকে সব ঋণ নিয়েছে। তারা ঋণ ফেরত দেওয়ার বিষয়ে কোনো আগ্রহ দেখায়নি। তার এই বক্তব্য অনেক কিছুই স্পষ্ট করে দেয়। এই একীভূতকরণের মাধ্যমে বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি দেশের অর্থনীতিতে কী ধরনের প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। তবে এই সাহসী পদক্ষেপ দেশের আর্থিক স্থিতিশীলতা ফিরিয়ে আনবে বলেই আশা করা হচ্ছে। আপনার কি মনে হয়, এই একীভূতকরণ কি বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য একটি শুভ সূচনা? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন দেশের অর্থনীতির আরও গুরুত্বপূর্ণ খবর জানতে।